দিব্যত্রয়ী চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। অচিন্ত্যকুমার সেনগুপ্ত লেখা পরমপুরুষ শ্রীশ্রীরামকৃষ্ণ থেকে পাঠ, আজ পর্ব একশো উনত্রিশ। ওম স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। অন্ধবিশ্বাস কেন নয়? প্রতি মুহূর্তে করছো না এই অন্ধবিশ্বাস? অন্ধকারে কেউ নেই এই বিশ্বাসও তো অন্ধবিশ্বাস। রোগ দেখে ডাক্তার দিয়ে গেল ব্যবস্থাপত্র, পাঠালাম ডিসপেন্সারিতে। অন্ধবিশ্বাস কম্পাউন্ডার ঠিক ঠিক ওষুধ দেবে, বিষ দেবে না। নাপিতের খোলা খুরের কাছে গলা বাড়িয়ে দিয়েছি কামানোর জন্যে। অন্ধবিশ্বাস গলার শিরাটি কাটবে না নাপিত। ট্যাক্সি চেপেছি, অন্ধবিশ্বাস নিরাপদে নিয়ে যাবে পথ কাটিয়ে। সাহেব এসে বললে, উঠেছিলাম গৌরীশঙ্করে। প্রত্যক্ষ নেই, অনুমানও নেই, অনায়াসে সত্য বলে মেনে নিলাম। অন্ধবিশ্বাস ছাড়া আর কি? আর পাঁচজনে দেখে, পাঁচটা কার্যকরণের ফল থেকেই এই অন্ধবিশ্বাসের জন্ম। তেমনি দেখি না পাঁচজন কি বলে ঈশ্বর সম্বন্ধে। পাঁচ দেশের পাঁচজন, পাঁচ যুগের পাঁচজন। তারা যদি বলে হ্যাঁ আছেন, তাকে দেখেছি, তবে মেনে নিতে আপত্তি কি? একটা সাহেবকে সত্যবাদী বলে মানতে পারি, একজন সাধুকে মানতে পারবো না? বেশ তো, সাহেবের মধ্যে তো সাধু আছে, দেখো না তাদের জিজ্ঞাসা করে। বাপ ছেলেকে বর্ণপরিচয় শেখাচ্ছে, বলছে পড়ো অ। ছেলে বলে কেন অ বলবো কেন, বলবো হ। না, অই বলতে হয়, বলো অ। বা বুঝিয়ে দাও কেন অ বলবো, আমি বলবো দ। বলো কি যুক্তি আছে বাপের? কেন ছেলে অ বলবে, কেন সে হ বা দ বলবে না? তখন অনন্য পায় হয়ে বাপ বললেন, সকলে অ বলছে, তুমিও অমনি অ বলো।
যুক্তির সেরা যুক্তি সকলে বলছে, সুতরাং তুমিও বলো, তুমিও মানো। বর্ণপরিচয় যেমন অ থেকে শুরু, তেমনি জগৎ পরিচয়ের আদিতে ঈশ্বর। অ বলো, বলো আদ্য বর্ণ, তেমনি ঈশ্বর বলো, বলো আদিভূত। কেন অবিশ্বাস করি? নিজেকে অহংকারী ভাবি বলে। নিজে না দেখলে মানব কেন? এই অভিমান থেকেই অবিশ্বাস। যেন চোখ সবই ঠিক দেখে। সিনেমা দেখে যে চোখের জল ফেলি, সেও ঠিক ঠিক দেখছি বলেই, তাই না? হায় রে অহংকার! কোনো বিষয়ে জানতে হলেই নিজেকে প্রথমে জানতে হবে অজ্ঞ বলে। নিজের যদি এই অজ্ঞতা বোধ না থাকে, তবে বিজ্ঞানের সান্নিধ্য পাব কি করে? আমি জানি না, উনি জানেন, এই বিনয়, এই অভিমানহীনতা না থাকলে কি করে জানতে পারবো? ছেলে যদি মনে করে আমি বাপের চেয়ে বড় পণ্ডিত, তবে অয়ের বদলে তাকে হ শিখে ফিরতে হয়, পড়তে হয় বিশালাক্ষীর দয়ে। কিন্তু কোনো ক্রমে যদি একবার বিশ্বাস হয়, তবে কাটান ছাড়ান নেই, নিশ্চয় নিষ্পত্তি করে যেতে হবে ষোলো আনা। তুই হাসপাতালে এলি কেন? বললেন ঠাকুর। বাড়িতে বসে চিকিৎসা করলেই পারতিস। কে তোকে ঢুকতে বলেছিল হাসপাতালে? যখন একবার ঢুকেছিস, সম্পূর্ণ রোগ মুক্তি পর্যন্ত অপেক্ষা করতে হবে। বড় ডাক্তার সার্টিফিকেট না দেওয়া পর্যন্ত রেহাই নেই। যখন একবার এসে পড়েছি বিশ্বাসের বন্দরে, তখন আর ফিরে যাওয়া নয়। ব্যাকুলতার হাওয়ায় পাল তুলে দিয়ে ভক্তির স্রোতে চলে যাব ভাসতে ভাসতে। ভক্তি? ভক্তি কি যে সে কথা? না হোক, তবু তোমার মতো আছে, তোমার মমতা তো আছে, স্নেহপ্রীতি তো আছে, এ তোমার সহজাত। নিজের প্রতি মমতা, সন্তানের প্রতি স্নেহ, পত্নীর প্রতি প্রীতি, এসব স্বাভাবিক প্রবৃত্তি নিম্নগামী। বাঁধ দিয়ে এ নিম্নগামী স্রোতকে ভিন্নগামী করে দাও, ঊর্ধ্বগামী করে দাও। প্রীতিও তরলতা, ভক্তিও তরলতা। বাঁধের কাছটায় বাঁক ঘুরে প্রবলতর বেগে বয়ে যাবে জলস্রোত।
প্রীতি ভক্তিতে উচ্ছ্বসিত হবে। গাছের মূলটি ঊর্ধ্বমুখে, শাখাগুলি নতমুখে। তোমার ভালোবাসার অঙ্কুরটি ঊর্ধ্বমুখ করে দাও, পরে বিতত শাখায় নত হয়ে জগৎজনকে যে ছায়া দেবে, শান্তি দেবে। তোমরা তো সংসারে থাকবে, তা একটু গোলাপি নেশা করে থাকো। ঠাকুর বললেন অশ্বিনী দত্তকে, কাজকর্ম করছো অথচ নেশাটি লেগে আছে। তোমরা তো আর সুখদেবের মতো হতে পারবে না যে ন্যাংটো ভ্যাংটো হয়ে পড়ে থাকবে। দক্ষিণেশ্বরে এসেছে অশ্বিনী, সাত পরমহংসকে দেখবে, কিন্তু কে পরমহংস? আহা, দেখতে পাচ্ছেন না, ওই যে তাকিয়ায় ঠেস দিয়ে বসে আছেন। কে একজন ঘরের মধ্যে দেখিয়ে দিলে আঙুল দিয়ে, ওই তাকিয়ায় ঠেস দেবার নমুনা নাকি? তাকিয়ায় কি করে ঠেস দিয়ে বসতে হয় আমেরই চালে তাই জানে না, তবে নিশ্চয় উনি পরমহংস হবেন। একখানা কালো পেরে ধুতি পরেন, বসে আছেন পা দুখানি উঁচু করে, তাও দুহাত দিয়ে জড়িয়ে আধা চিত অবস্থায়। কেশব সেন তখনও বেঁচে, এসেছে ঠাকুরের কাছে ভূমিষ্ঠ হয়ে প্রণাম করতে। ঠাকুরও তেমনি প্রমাণ প্রণাম করলেন, সমাধিস্থ হয়ে গেলেন। অশ্বিনী ভাবল, এ আবার কোন ঢং? সমাধি ভঙ্গের পর কেশবকে বলছেন ঠাকুর, হ্যাঁ হে কেশব, তোমাদের কলকাতার বাবুরা নাকি বলে ঈশ্বর নেই? সিঁড়ি দিয়ে উঠছেন বাবু, এক পা ফেলে আরেক পা ফেলতেই উহ কি হলো বলে অজ্ঞান। ধরো ধরো, ডাক্তার ডাকো। ডাক্তার আসবার আগেই হয়ে গেছে। এই তো বীরত্ব। এরা বলেন ঈশ্বর নেই। ভক্তি নদীতে ডুব দিয়ে সচ্চিদানন্দ সাগরে গিয়ে পড়ব, যাকে বলে সন্তরণে সিন্ধুগমন। এ কি গৃহস্থের পক্ষে সম্ভব নয়? কি করে হবে? একবার ডুববে, একবার উঠবে, একবার ডুবে যাবে, কি করে? ওই যা বলেছি, গোলাপি নেশার বেশি হবে না। কেন? মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর? আহা, দেবেন্দ্র দেবেন্দ্র, দেবেন্দ্রের উদ্দেশ্যে প্রণাম করলেন ঠাকুর। বললেন, তবে কি জানো, এক গৃহস্থের বাড়ি দুর্গোৎসব হতো, পাঁঠা বলি হতো উদয়স্ত। কয়েক বছর ধরে বলির আর সে ধুমধাম নেই। কি ব্যাপার? একজন এসে জিজ্ঞেস করলে, আজকাল আর বলি নেই কেন?
আর বলি, গৃহস্থ বললে এখন দাঁত পড়ে গেছে যে। দেবেন্দ্র এখন তাই ধ্যান ধারণা করছে। তা করবেই তো, তা কিন্তু খুব মানুষ দেবেন্দ্র। কীর্তন আরম্ভ হলো এবং তারপর যা ঘটল অশ্বিনী তা কোনোদিন কল্পনায়ও আনেনি। ঠাকুর নাচতে শুরু করলেন, সঙ্গে কেশব আর যারা যারা ছিল সকলে। মহাকাশে নক্ষত্র নর্তন, সূর্যও নাচছে, সঙ্গে সঙ্গে গ্রহ তারকারাও নাচছে। নিজে নেচে আর সকলকেও নাচান, অশ্বিনীর সন্দেহ রইল না। এই পরমহংস। কে এই আত্মত, যার সত্তাতে সকলে সত্তাবান, যার বলে সকলে বলি, যার ছন্দে সকলে প্রাণ নৃত্যময়? বিনয়পূর্ণ প্রার্থনা পুঞ্জীভূত হয়ে উঠল মনের মধ্যে। অভিমান বিগলিত করো, প্রাণের মধ্যে পরম নৃত্যের ছন্দে ছন্দে অহংকারের শৃঙ্খল চূর্ণ চূর্ণ হয়ে যাক। আর একদিন গিয়েছে অশ্বিনী, সঙ্গে কটি যুবক বন্ধু। তাদের লক্ষ্য করে ঠাকুর বললেন, এরা এসেছেন কেন? আপনাকে দেখতে, বললে অশ্বিনী। আমাকে দেখবে কি গো? ঘুরে ঘুরে বরং বিল্ডিং টিল্ডিং দেখুন। অশ্বিনী হাসল। সে কি কথা, আপনাকে দেখতে এসেছে, ইট বালি চুন দেখবে কি? তবে বলতে চাও এরা চকমকের পাথর, ঠুকলে আগুন বেরুবে, হাজার বছর জলে ফেলে রাখলেও আগুন ছাড়া হবে না। হায়, আমাদের ঠুকলে আগুন বেরোয় কই? আবার হাসল অশ্বিনী। আপনি কি আচ্ছাদিত আগুন? আপনি দীপিত আগুন। যে ভাস্করের কাছে আরোগ্য, আপনি সেই ভাস্কর। যে হুতাশনের কাছে ধন, আপনি সেই হুতাশন। পরম আয়ু, পরম ধন প্রদাতা। আরও একদিন গিয়েছে, বালকভাবে বললেন ঠাকুর, ওগো, সেই যে কাক খুললে ভসভস করে ওঠে, একটু টক একটু মিষ্টি, তার একটা এনে দিতে পারো? অশ্বিনী বললে, লেমনেড খাবেন? আবদারে গলায় বললেন, আনো না একটা। একটা এনে দিল অশ্বিনী। ঠাকুর খেলেন আনন্দ করে। অশ্বিনী জিজ্ঞেস করল, আচ্ছা আপনার জাতিভেদ আছে?
কই আর আছে, কেশব সেনের বাড়ি চচ্চড়ি খেয়েছি। আচ্ছা, কেশববাবু কেমন লোক? ওগো, সে যে দৈবী মানুষ। একটু থেমে আবার বললেন, একটা লোক জগৎ মাতিয়ে দিল, কত বড় শক্তি। তারপর আবার একটু থামলেন, বললেন, কিন্তু জাতিভেদ জোর করে টেনে ছিঁড়তে যেও না, ও আপনিই খসে যায়। যেমন নারকেল গাছের বালত বালতো আপনি খসে পড়ে তেমনি। এই দেখো না, সেদিন একটা লম্বা দাড়িওয়ালা লোক বরফ নিয়ে এসেছিল। এত বরফ ভালোবাসি, অথচ ওর থেকে কিছুতেই খেতে ইচ্ছে হলো না। আবার একটু পরে আর একজন বরফ নিয়ে এলো, ক্যাচর ম্যাচর করে খেয়ে ফেললাম চিবিয়ে। আর ত্রৈলোক্যবাবু কেমন লোক? আবার জিজ্ঞেস করলো অশ্বিনী। ত্রৈলোক্য? আহা, বেশ লোক, বেড়ে গায়। সেদিন দক্ষিণেশ্বরে ত্রৈলোক্য এসেছে ঠাকুরকে গান শোনাতে। মার গান ধরেছে ত্রৈলোক্য। মা, তোমার কোলে নিয়ে অঞ্চলে ঢেকে আমায় বুকে করে রাখো। প্রেমে কাঁদছেন ঠাকুর, বলছেন, আহা কি ভাব। ত্রৈলোক্য আবার গাইল, হরি আপনি নাচো, আপনি গাও, আপনি বাজাও তালে তালে, মানুষ তো সাক্ষী গোপাল, মিছে আমার আমার বলে। ঠাকুর বললেন গদগদ হয়ে, আহা তোমার কি গান, তোমার গান ঠিক ঠিক, যে সমুদ্রে গিয়েছে সেই দেখতে পারে সমুদ্রের জল। গান শেষে ত্রৈলোক্য বললে, আহা ঈশ্বরের রচনা কি সুন্দর। দপ করে দেখিয়ে দেয়, হিসেব করে সুন্দরের বোধ আসে না। বললেন ঠাকুর, সেই সেদিন শিবের মাথায় ফুল দিচ্ছি, হঠাৎ দেখিয়ে দিলে এই বিশ্ব সৃষ্টি, এই বিরাট মূর্তি শিব। তখন শিব গড়ে পুজো বন্ধ হলো। ফুল তুলছি, হঠাৎ দেখিয়ে দিলে যেন ফুলের গাছগুলি এক একটি ফুলের তোড়া। সেই থেকে বন্ধ হলো ফুল তোলা। মানুষকেও ঠিক সেই রকমই দেখি, তিনি যেন মানুষের শরীরটাকে নিয়ে হেলে দুলে বেড়াচ্ছেন, যেন ঢেউয়ের ওপর একটা বালিশ ভাসছে, নড়ছে চড়ছে উঠছে পড়ছে।
আগের কথার জের টানল অশ্বিনী, প্রশ্ন করল, আর শিবনাথবাবু কেমন লোক? বেশ লোক, তবে তর্ক করে যে। একটু থেমে বললেন, শিবনাথকে দেখলে বড় আনন্দ হয়। গাঁজাখোরের স্বভাব, গাঁজাখোরকে দেখে ভারী খুশি, হয়তো তার সঙ্গে কোলাকুলি করে বসে। শিবনাথও সেদিন তাই বলেছিলেন মুখের ওপর, তোমাকে দেখতে বড় ইচ্ছে করে, শুদ্ধাত্মাদের না দেখলে কি নিয়ে থাকবো? শুদ্ধাত্মাদের বোধ হয় যেন পূর্বজন্মের বন্ধু। আলিপুরের চিড়িয়াখানায়ও গিয়েছিলেন ঠাকুর, সে কথা বলছেন শিবনাথকে। শিবনাথ জিজ্ঞেস করল, কি দেখলেন সেখানে? আর কি দেখব, মায়ের বাহন দেখলাম। কেন শিবনাথকে চাই? নিজেই ব্যাখ্যা করছেন ঠাকুর, যে অনেক দিন ঈশ্বর চিন্তা করে তার মধ্যে সার আছে, তার মধ্যে ঈশ্বরের শক্তি আছে। আবার যে ভালো গায় ভালো বাজায় তার মধ্যে ঈশ্বরের শক্তি আছে। যার যতটুকু বিদ্যা তার ততটুকু বিভূতি, এমন কি যে সুন্দর তার মধ্যেও ঈশ্বরের সার। ঈশ্বরই সংসারোত্তর মন্ত্র, যার জিহায় যার জিহবায় কৃষ্ণ মন্ত্র, তারই জন্ম সাফল্য। অচলানন্দের কথা উঠল। বরিশালে তার সঙ্গে দেখা হয়েছে অশ্বিনীর। কেমন লাগলো তাকে জিজ্ঞেস করলেন ঠাকুর। চমৎকার। আচ্ছা বলো তো, সে ভালো না আমি ভালো? কি সরল প্রশ্ন। অশ্বিনী বললে, কার সঙ্গে কার তুলনা? সে হলো গিয়ে পণ্ডিত, আর আপনি হচ্ছেন মজার লোক। তার কাছে শুধু বচন, আপনার কাছে শুধু মজা, হরেক রকম মজা, অফুরন্ত মজা। কথাটি পেয়ে খুশি হলেন ঠাকুর। বললেন, বেশ বলেছ, ঠিক বলেছ, মজার লোক তুমি, সর্বসুখ নিলয়, তুমি আছো হাসে আর রাসে, আনন্দে আর বিনোদে। প্রশান্ত বাহিতা তোমার স্থিতি, তুমি প্রাপ্ত সমস্ত ভোগ, আপ্ত সমস্ত কাম। সুখ কি? আত্মার স্বরূপাবস্থাই সুখ। বিষয় ভোগে যে সুখ, সে সুখ কি বিষয়ে? না, সে সুখ সুখময় আত্মায়। তিনি সুখ দিলেন বলে সুখের উপলব্ধি হল। ক্ষণকালের জন্য চিত্তবৃত্তি নিরুদ্ধ হয়েছিল, ক্ষণকালের জন্য চিত্তবৃত্তি আত্মাভিমুখী হয়েছিল, ক্ষণকালের জন্যে মরণ যন্ত্রণা বা পরিবর্তন যন্ত্রণা ছিল না, সেই হেতু।
সুখের বিষয় বিষয় নয়, সুখের বিষয় আত্মা। তাই খণ্ড সুখ, ক্ষুদ্র সুখ নিয়ে কি হবে? যে সুখ বারে বারে মরে যায় সেই সুখের মূল্য কি? চাই অপরিচ্ছন্ন সুখ। সেই অপরিচ্ছন্ন সুখই তুমি। তাকে পাবো কি করে? সরাসরি প্রশ্ন করল অশ্বিনী। কাঁদতে কাঁদতে কাদাটুকু যখন ধুয়ে যাবে তখন পাবে, বললেন ঠাকুর। চুম্বক বরাবরই লোহাকে টানে, কিন্তু লোহার গায়ে যে কাদা মাখা, কাদা লেগে থাকতে কি করে লাগে চুম্বকের সঙ্গে? তাই কাদাটুকু ধুয়ে ফেলো চোখের জলে। ঠাকুর তক্তপোষের ওপর উঠে গেলেন, শুয়ে পড়লেন। বললেন, হাওয়া করো দেখি। অশ্বিনী পাখা করতে লাগলো। বড্ড গরম গো, পাখাখানা একটু জলে ভিজিয়ে নাও না। পরিহাস করল অশ্বিনী। আপনারও শখ আছে দেখছি। কেন থাকবে না, কেন থাকবে না জিজ্ঞেস করি? না না থাক, একশো বার থাক। কতক্ষণ পর ঠাকুর জিজ্ঞেস করলেন, আচ্ছা তুমি গিরিশ ঘোষকে চেনো? কোন গিরিশ ঘোষ? থিয়েটার করে যে। দেখিনি কখনো, নাম শুনেছি। আলাপ করো তার সঙ্গে, খুব ভালো লোক। শুনি মদ খায় নাকি? উদার শান্তিতে বললেন ঠাকুর, তা খাক না, খাক না, কতদিন খাবে? এখন ঠাকুরের কথায় যে আনন্দ পাই, তার এক কণা যদি মদ ভাং গাঁজায় থাকতো। নিজের কথা বলছে সবাইকে গিরিশ। আমি কত কি ঠাকুরকে বলতাম, তিনি কিছুতেই বিরক্ত হতেন না। যখন মদ খেয়ে টং হয়ে যেতাম, বেশ্যাও দরজা খুলে দিতে সাহস পেত না, তখনও ঠাকুরের কাছে আশ্রয় পেতাম। সেই অবস্থায়ও আদর করে ধরে নিয়ে যেতেন। লাটুকে বলতেন, ওরে দেখ গাড়িতে কিছু আছে কি না, এখানে খোঁয়ারি এলে তখন কোথায় পাবো? তখন তারপর আমার চোখের দিকে চেয়ে থাকতেন, চেয়ে থেকে আমার চোখের দৃষ্টি সাদা করে দিতেন। শেষে আফসোস করতাম, আমার আস্ত বোতলের নেশাটি মাটি করে দিলে। আবার বলছে গিরিশ, সকলকে ঠাকুর গত জীবনের কথা জিজ্ঞেস করতেন, আমাকে কখনো করেননি। একবার করলে হয়, সব মহাভারত তাকে বলে দিই। বললে সব তিনি নিশ্চয়ই শোনেন বসে বসে, মানা করেন না কিছুতেই। সাধে কি আর ওকে এত মানি? আপনিই আমার সব বিষয়ের গুরু। একদিন গিরিশ ঠাকুরকে বললে মুখের ওপর।
এমনকি ফিচকেমিতেও। ঠাকুর বললেন, না গো, তা নয়, এখানে সংস্কার নেই। করে জানা আর পড়ে বা দেখে জানার ভেতর ঢের তফাৎ। করে জানালে সংস্কার পড়ে যায়, তা থেকে বেঁচে ওঠা ভারী শক্ত। পড়ে বা দেখে শুনে জানতে সেটা হয় না। এক রাজার এক গল্প আছে। ভারী স্ত্রৈণ সেই রাজা। একদিন রাজার এক বন্ধু তাকে এই নিয়ে খুব শ্লেষ করল। রাজা ভেবে দেখলেন, সত্যি এবার তো চলতে হবে সামলে। অন্তঃপুরে এসে গম্ভীর হয়ে রইলেন। নিতান্ত দু একটা দরকারি কথা ছাড়া কথাই কন্যা রানীর সঙ্গে। খেতে বসেছেন রাজা। রানীর পোষা বেড়াল রাজার পাতের কাছে ঘুরঘুর করছে। রাজা তাকে তাড়াতে চেষ্টা করছেন, কিন্তু সে বারে বারেই ফিরে আসছে। তখন রানী বলছে, আগে ওকে অনেক আশকারা দিয়েছ, এখন আর তাড়ানো সম্ভব? আগে অনেক আশকারা দিলে পরে আর তাড়ানো যায় না, তাই রাশ রাখো নিজের কাছে। বারাঙ্গনা ত্যাগ করা সহজ, কিন্তু তোমার বাসনার নটিকে কি করে ত্যাগ করবে? তবে উপায়? আন্তরিক হও, অন্তরের নির্জনে বসে কাঁদো, অন্তরকে প্রক্ষালিত করো, অন্তরের থেকে চাও ঈশ্বরকে, ধ্যান করো। বলছেন ঠাকুর, একাগ্র হও। ধ্যানে কত কি হয়তো দেখবে, কুকুর, বেড়াল, বাঁদর, বেশ্যা, লোচ্চা, জুয়াচোর, রাক্ষস, পিশাচ, দৈত্য, দানব, আরও কত কি। ভয় পেও না, ভেঙে দিও না ধ্যান। বহুরূপী ঈশ্বরের মূর্তি দেখছ মনে করে স্থির থেকো। কিন্তু যদি কোনো বাসনা এসে হাজির হয়, তখনই বুঝবে মহাবিঘ্ন এসে দাঁড়িয়েছে। তখন ধ্যান ভেঙে কাতরে ঈশ্বরের কাছে প্রার্থনা করো, ভগবান আমার এ বাসনা পূর্ণ করো না, তুমি শুধু পূর্ণ হয়ে বিরাজ করো। তারপর বলি, তোদের কথা চরম কথা। অশেষ আশ্বাস দিলেন ঠাকুর। শোন, কলিতে মনের পাপ পাপ নয়। ওম নিরঞ্জনং নিত্যমনন্তরূপং ভক্তানুকম্পাধৃতবিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশমিড্ডং তং রামকৃষ্ণং শিরসা নমামি। আজকের পর্ব এইখানেই শেষ হলো। পরবর্তী পর্ব আসবে আগামীকাল। নমস্কার, সঙ্গে থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। জয় ঠাকুর।